যার কারণে সরাসরি গোলরক্ষক এর কাছে, গোলরক্ষক ইমন দক্ষিণ পাড়া একাদশের হয়ে গোলরক্ষকের দায়িত্ব পালন করছে। অপরদিকে অপোনেন্ট টিম ওই উত্তরপাড়া একাদশের ইসরাফিল।
ভাই, আপনার কি হচ্ছে B71 news, B7।
শুধু দর্শক মন্ডলী, দ্বিতীয় খেলা সরাসরি লাইভ ভিডিও হচ্ছে। আজকের এই স্পোর্টস জার্নালিস্ট অ্যান্ড অ্যানালাইস্ট বিশিষ্ট সাংবাদিক মশিউর রহমান ভাই দ্বিতীয়ার্ধের আজকের এই মোমেন্টামে তিনি আজকের এই খেলা সরাসরি ভিডিও ধারণ করছেন। B71 news channel থেকে বিশিষ্ট sports specialist and analyst Bashiur Rahman, বিশিষ্ট সাংবাদিক, B71 news channel থেকে আজকের এই দ্বিতীয় অর্ধের খেলার লাইভ খেলাটি সরাসরি আপনারা দেখতে পারবেন, লাইভ টেলিকাস্ট হচ্ছে। ধন্যবাদ বিশিষ্ট সাংবাদিক মশিউর রহমান ভাইকে আমাদের কমিটির পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ আপনাকে আজকের এই খেলা সরাসরি ভিডিও ধারণ করার জন্য। খেলা চলছে, আক্রমণের চেষ্টা, 5 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, সেখান থেকে শিহাব, সেখান থেকে ওই 11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়ের উদ্দেশ্যে পাঠিয়েছিলেন রিফাতের উদ্দেশ্যে, কিন্তু বলের গতি বা বলের স্পিডটাকে জেনারেট করতে পারলেন না, বল সরাসরি গোল লাইন অতিক্রম করেছে। আলতোভাবে ছেড়ে দিলেন, ছোট টোকা দিয়ে টোকা দিয়ে বাড়িয়েছেন, এখনো পর্যন্ত নিজের নিয়ন্ত্রণে রেখেছেন ওই 9 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় রবিউল, কিন্তু না, বল রাখতে পারলেন না। 11 নম্বর আক্রমণে উত্তরবঙ্গ, কিন্তু না, কড়া মার্কিং এ রেখেছিলেন ওই 6 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। দেখা যাক রেফারির কাছ থেকে কি সিদ্ধান্ত আসে এবং অবৈধভাবে বাধা দান করায় তাকে হলুদ কার্ড দেখিয়ে সতর্ক করলেন। সম্ভবত আজকের ম্যাচের বিগ মেগা ফাইনাল ম্যাচের প্রথম হলুদ কার্ড ওই 6 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আব্দুল্লাহ, তাকে সতর্ক করলেন। অবৈধভাবে বাধা প্রদান করায় ওই 11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় রিফাতকে বাধা দান করায় তাকে সতর্ক করলেন। ডেঞ্জারাস জোন, ডেঞ্জারাস জোন থেকে একটা কিকের সুযোগ পেয়েছেন, অ্যাঙ্গেল থেকে ছোট একটা টোকা এবং গোল! What a terrific finish! What a goal! What a fantastic goal by Shihab! Danger Shihab, really outstanding performer, Danger Shihab. ওই 7 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, SS Rifat, goal by Shihab. দুর্দান্ত স্কিলে শট করেছেন, বুলেট গতির শট। ওই গোলরক্ষক ইমন ওয়াজ বিটেন, ইমনকে বিট করে বল জালে জড়িয়েছে, দুর্দান্ত বুলেট শট।
ইতিমধ্যে 2-0 গোলের লিড নিয়েছেন ওই উত্তরপাড়া একাদশ। ভালোভাবে প্রভাব বিস্তার করেছেন বলাই চলে। দুর্দান্ত ডেঞ্জার হৃদয়, রিয়েলি আউটস্ট্যান্ডিং, আরো একজন পারফর্মার ডেঞ্জার হৃদয়। অত্যন্ত স্কিলে খেলেন। আজকের ইনজুরিতে থেকেও জীবন দিয়ে হলেও আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন তার দলকে বাঁচিয়ে রাখার জন্য। গুড ডিফেন্স, গুড ডিফেন্ডার, দুর্দান্ত সেভ করে যাচ্ছেন ডিফেন্ডারের হয়ে। অথবা আজকে হয়তো সারা মাঠ জুড়ে খেলতে তার প্রবলেম হচ্ছে। আরো একটি আক্রমণ, 3 নম্বর গোলের উদ্দেশ্যে, কিন্তু না, সেই এসএস রেফাত 11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় দুর্দান্ত খেলে যাচ্ছেন। দেহের গঠন ছোটখাটো হলে কি হবে, তরুণ উদীয়মান খেলোয়াড় হিসাবে অনেক ভালো খেলছেন তিনি। দেহের গঠন যাই হোক না কেন, আগামী অনেক ভালো। এই সমস্ত হয়তো তারকা থেকে শুরু করে ইউনিয়ন পর্যায়ে খেলবেন, উপজেলা পর্যায়ে খেলবেন, জেলা পর্যায়ে এখান থেকে জায়গা করে নেবেন বলে আমি আশাবাদী। শুধু আশা করি খেলার ফলাফল আপাতত 2-0 গোলের লিড নিয়েছেন গোবিন্দপুর উত্তরপাড়া একাদশ। ইতিমধ্যে দুজন খেলোয়াড়কে বিট করার চেষ্টা, কড়া মার্কিং এ রেখেছিলেন ওই ডেঞ্জার হৃদয় এবং 4 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় জহুরুল। দুর্দান্ত সেভ তাদের কাছ থেকে, অপোনেন্ট টিমকে কোনো প্রকার সুযোগ দিচ্ছেন না। এবং সেই ডেঞ্জার হৃদয়, যার কথা না বললে নয় শুধু দর্শক মন্ডলী, ভেরি ডিসঅ্যাপয়েন্টেড ফর মি। আমি যখন প্রথমে মাঠে এসেছিলাম 3:30টার মধ্যে মাঠে যখন এসে দেখি মোবাইলে তার পায়ের দৃশ্যটা, সত্যি very disappointed for me. By the grace of Almighty Allah, তার জন্য শুভকামনা রইল, দলের হয়ে যেন তিনি শেষ পর্যন্ত খেলতে পারেন। আউটস্ট্যান্ডিং পারফর্মার এই ডেঞ্জার হৃদয়, যার কথা না বললেই নয়। শুধু দর্শক মন্ডলী, দলের হয়ে তিনি আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন কিনা, দলের হয়ে যে ভাই কি করব, কি করব, আমি খেলবো না কি করব, আমার টিম যে মেগা ফাইনাল ম্যাচে আজকের এই চ্যাম্পিয়নের পুরস্কার, চ্যাম্পিয়ন ট্রফি আমার দলের হয়ে লুফে নিতে হবে, আমি কি করে এই আরো একটি গোলের সম্ভাবনা তৈরি করতে পারেন কিনা, 3 নম্বর গোলের সুযোগ আছে কিনা। ও my goodness, দুর্দান্ত কর্নার কিক ছিল, হলেও হতে পারত গুড হেডার, কিন্তু প্রতিপক্ষের আপাতত শুধু দর্শক মন্ডলী পশ্চিম পার্শ্বরেখার বাইরে থ্রোয়িং এর উদ্দেশ্যে পাঠিয়েছেন। দুর্দান্ত খেলে যাচ্ছেন উত্তরপাড়া একাদশ, অপরদিকে মরিয়া গোল ব্যবধানে ফেরার জন্য ওই দক্ষিণপাড়া একাদশ। দর্শক মন্ডলী, দক্ষিণপাড়া একাদশ ইতিমধ্যে তারা একজন খেলোয়াড়ের পরিবর্তন হবে সম্ভবত, হ্যাঁ, আউট। 4 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ওই জহুরুল এবং 6 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় তিনি মাঠে ইন করেছেন। 6 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় তিনি ইন করেছেন এবং জহুরুল আউট, জহুরুল ইন। 6 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় শুধু দর্শক আক্রমণে দক্ষিণ কান্তি, কিন্তু সেই outstanding performance danger Hridoy, good clearance, goal line clearance. ইতিমধ্যে 11 নম্বর, আবারও সেই 11 নম্বর বা 11 বল নিয়ন্ত্রণ রেখেছেন, চতুর্থ খেলোয়াড় উদ্দেশ্যে পাঠিয়েছেন, কিন্তু না, আগেই অ্যাসিস্ট্যান্ট রেফারি বি একাদশের খেলোয়াড় 10 নম্বর রবি সাহেব, সেখান থেকে একটা ব্যাক টাচ, 6 নম্বর আব্দুল্লাহ, সে আব্দুল্লাহ, সেখান থেকে আবারও শেহাব, শেহাব, শেহাব এখন রেখেছেন, কখনো ইনসাইড কখনো আউটসাইডের মধ্যে দিয়ে 10 নম্বর গোলের সম্ভাবনা, কিন্তু না, ওই অন পোস্টে টার্গেট করেছিলেন, কিন্তু ইয়ার পোস্টের কাছাকাছি অঞ্চল দিয়ে বল চলে যায় ওই গোল লাইন অতিক্রম করে মাঠের বাইরে। গোলকিক বাড়িয়েছেন সতীর্থ খেলোয়াড় উদ্দেশ্যে, গুড হেডার, ওই 5 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আব্দুল্লাহ, 11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় দুর্দান্ত স্কিল খেলে যাচ্ছেন। লেফট ফুটেড শট ছিল, কিন্তু সেখান থেকে অপোনেন্টের কাছ থেকে আবারও গোলরক্ষক ওই ইসরাফিল নিজেই গোল লাইন ক্লিয়ারেন্স করলেন। দুর্দান্ত, দুর্দান্ত গোলরক্ষক ইসরাফিলের দুর্দান্ত স্কিল, নিজেই গোল লাইন ক্লিয়ারেন্স করলেন, থ্রোয়িং এর উদ্দেশ্যে পাঠিয়েছিলেন। সেখান থেকে 9 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বলটিকে ক্লিয়ার করলেন, দুর্দান্ত বাইসাইকেল, ও একটা বাইসাইকেল বাই শিহাব, ডেঞ্জারাস শিহাব। 11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সেখান থেকে বল থেকে রাখতে পারলেন না, ছোট্ট একটা টোপ আছে, বল চলে গেল পূর্ব পার্শ্বরেখার বাইরে, থ্রোয়িং এর উদ্দেশ্যে পাঠিয়েছেন। সেখান থেকে গুড হেডার প্রতিপক্ষ 6 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মহিন, সেখান থেকে আক্রমণের চেষ্টা তো দক্ষিণকান্দি একাদশের, কিন্তু তিনি পড়ে গেলেন। আবারও এখনো পর্যন্ত রেখেছেন আক্রমণে, কিন্তু না, অবৈধভাবে বাধা প্রদান করায়, অবৈধভাবে ট্যাকল করার কারণ হ্যান্ডবল, সম্ভবত হ্যান্ডবলের সিদ্ধান্ত। The decision by match official referee, main referee দায়িত্ব পালন করছেন নিখিল সাহা। Good call the referee.
কিকের সুযোগ পেয়েছে দক্ষিণ পাড়া একাদশ। দেখা যাক কোনো গোলের সম্ভাবনা তৈরি করতে পারেন কিনা, কিন্তু না, বলটি ব্লক হয়ে গেছে ওখানে, প্রতিপক্ষের গায়ে লেগে বলটি ব্লক হয়ে গেল। সেখান থেকে এখনো পর্যন্ত আক্রমণের চেষ্টা, দুর্বল শট, কিন্তু গোলরক্ষক আমিনুল, গোলরক্ষক ইসরাফিলের কাছ থেকে একটু নাটকীয়তা। শুধু দর্শক মন্ডলী, তিনি টাইম পাস করছেন, কেননা তিনি দেখলেন যে বলটি যখন ওই আটপোস্টের কাছে বল বল। দ্বিতীয়ার্ধের রেগুলেশন টাইম শেষে শুধু দর্শক মন্ডলী 5-4 মিনিটের লস টাইমের খেলা শুরু। যে কোনো মুহূর্তে আজকের এই খেলার লাস্ট মোমেন্টামে আমরা চলে যাব। শুধু দর্শক মন্ডলী, আপাতত খেলার এই অবস্থা, খেলার ফলাফল উত্তরপাড়া একাদশ 2, অপরদিকে অপোনেন্ট টিম দক্ষিণ পাড়া একাদশ 0। ভেরি ডিসঅ্যাপয়েন্টেড দক্ষিণ পাড়া একাদশ। শুধু দর্শক মন্ডলী, দক্ষিণ পাড়া একাদশের সমর্থকরা একেবারে দর্শক এসেছেন এই গোবিন্দপুর প্রাইমারি স্কুল প্লেগ্রাউন্ডে, তারা খেলা দেখছেন। Really wow, এই গোবিন্দপুর প্রাইমারি স্কুল প্লেগ্রাউন্ডে অন্যরকম একটা মিলন মেলায় পরিণত হয়েছে। দর্শকরা কম্বাইন ভাবে কাঁধে কাঁধ মিলিয়ে আজকের এই খেলা উপভোগ করছেন। ধন্যবাদ আজকের এই সাউন্ড সিস্টেমের জন্য। সত্যি যতগুলো মাঠে খেলার ধারাভাষ্যকার হিসেবে আমি গিয়েছি, আমি সাউন্ড সিস্টেমের যে ডেকোরেটর আছেন, আমার অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। লাকি সাউন্ড সিস্টেম, অনেক ধন্যবাদ, many many thanks to Lucky Sound System. আমি সত্যি আবির্ভূত হয়ে গেছি আজকের এই সাউন্ড সিস্টেমে। কখনো কথা বলে এত ভালো ভাবে হয়তো বলতে পারিনি সাউন্ড সিস্টেমের কারণে। সাউন্ড সিস্টেম যত ভালো হবে তত ভোকাল সাউন্ডটা সরাসরি গোলের উদ্দেশ্যে শিহাব, বুলেট গতিতে শট। আগামীতে আমার জন্য দোয়া করবেন, আমি যেন বেশি বেশি সুস্থ থাকি। আপনাদের কাছে, আপনাদের সকলের কাছে দোয়া চাই এবং এভাবে যেন আপনাদের সেবা প্রদান করতে পারি। তো শুধু দর্শক মণ্ডলী, আপাতত live action entertainment commentary box আজকের এই খেলা সরাসরি দ্বিতীয়ার্ধের খেলা ভিডিও ধারণ করছেন বিশিষ্ট জার্নালিস্ট অ্যান্ড অ্যানালিস্ট, বিশিষ্ট সাংবাদিক মশিউর রহমান মশিউর ভাইকে অনেক সরাসরি লাইভ টেলিকাস্টের জন্য, যার একদিকে শক্তিশালী লড়াই করছেন উত্তরপাড়া, গোবিন্দপুর উত্তরপাড়া একাদশ ভার্সাস গোবিন্দপুর দক্ষিণপাড়া একাদশ। শুধু দর্শক মণ্ডলী, সরাসরি Outstanding performer, really outstanding performer, danger Hridoy একটু আগে স্মাইলিং ফেস, দুর্দান্ত। তিনি যেহেতু তিনি তার স্মাইলিং ফেস থাকার কারণ কি শুধু দর্শক মণ্ডলী একটু না বললেই নয়, ওই হৃদয়ের মুখে কেন এত সুন্দর হাসি, স্মাইলিং ফেস, তিনি এই হাসিটা থাকে আমাদের ডিফেন্ডার বস হামজা চৌধুরীর মুখে। Oh my goodness, what a golden opportunity. সম্ভবত তার সুন্দর যাচ্ছে পরিচিত খেলোয়াড় ওই আব্দুল্লাহর কাছে এসেছিল সুবর্ণ সুযোগ, কিন্তু বল চালিয়ে যাওয়াতে পারেন শিহাবের কাছ থেকে আরো একটি দুর্দান্ত শট, কিন্তু না, সেই শট অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট, ইয়ার পোস্টের কাছাকাছি বল গোল লাইন অতিক্রম করেছে। ম্যাচ অফিসিয়াল রেফারি বারবার ঘড়ি দেখছেন তিনি যে কখন হচ্ছে ম্যাচের শেষ হুইসেলটা ব্লোজ হয়ে যায়। লাস্ট মোমেন্টামের দিকে আমরা শুধু দর্শক মন্ডলী খেলা গড়িয়েছে আজকের এই খেলা। আমি খুলনা থেকে আগত এমডি আলমগীর হোসেন ফেসবুক আইডি থেকে, এমডি আলমগীর হোসেন ফেসবুক পেজ থেকে আপনারা এই খেলার ভিডিও দেখতে পারবেন। ভিডিওটি বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং শেখ নাদিম ভাই প্রবাসী ভাইয়ের কথা না বললে নয়, প্রথমার্ধের খেলা পুরোপুরি ভাবে ফুল হৃদয় নিয়ে তিনি লাইভ টেলিকাস্ট করেছেন। আমার অন্তরের অন্তঃস্থল থেকে নাইম ভাইয়ের জন্য অনেক শুভেচ্ছা রইল এবং শুভকামনা। Thanks. কিন্তু গোলরক্ষক এবং ম্যাচ আজকের এই বিগ মেগা ফাইনাল ম্যাচের শেষ হুইসেল বস। বিগ মেগা ফাইনাল ম্যাচে শুধু দর্শক মন্ডলী, আজকের এই বিগ মেগা ফাইনাল ম্যাচ গোবিন্দপুরের শক্তিশালী যে দুটি দল লড়াই করেছিলেন, যার একদিকে শক্তিশালী গোবিন্দপুর উত্তরপাড়া একাদশ, অপরদিকে অপোনেন্ট টিম দক্ষিণ পাড়া একাদশ। গোবিন্দপুর উত্তরপাড়া একাদশের শিহাব। এগিয়ে যাও, বাংলাদেশ তোমাকেই খুঁজছে। 7 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় শিহাব the superstar ভূমিকায় আছেন মরহুম সেই, আপনি বলেন। ধন্যবাদ ভাই।
সকলকে ধন্যবাদ। আসলে হার জিত খেলায় থাকবে, কিন্তু খেলার মান কিন্তু উত্তরপাড়া একাদশ অনেক ভালো, এটাই বাস্তবতা। তাদের বিজয় যে সুনিশ্চিত হবে এটা আমরা খেলার শুরুতেই বুঝতে পারছি।
কারণ দক্ষিণ পাড়ার এলোমেলো পাস, লং শট, এইগুলি তাকে অনেক ভুল পাসের সিদ্ধান্ত দিয়েছে এবং উত্তরপাড়া একাদশ যে সুন্দর পাসিং খেলা খেলছে এবং তাদের বল ধরার কৌশল অত্যন্ত সুন্দর ছিল। যে খেলা দেখা আমরা আসলে দু একজন খেলোয়াড়ের খেলা দেখে অত্যন্ত মুগ্ধ হয়েছে। আলহামদুলিল্লাহ, আগামীতে এরা আরো ভালো খেলবে আমরা আশা করি। আরো সুন্দর খেলা উপহার দিয়া এলাকার সম্মান সমুন্নত রাখবে এবং বাহিরেও এরা গোবিন্দপুরে বিশেষ করে ৪ নং ওয়ার্ডের সুনাম সুখ্যাতি অব্যাহত আনবে। এই মুহূর্তে।
এবং এই গোল্ডেন বুট তুলে দিচ্ছেন শ্রদ্ধাভাজন বড় ভাই আব্দুল মালিক মিয়া। Come on everybody, is the super hero Siam. এবং আজকের এই সুন্দর আছে ট্রফিটা তুলে দিচ্ছেন আজকে টোটাল ইনিংস জুড়ে সেরা is the best player of the tournament. আরো একটি পুরস্কার। হ্যাঁ, সত্যি ইমরান ভাই ভেরি ডিসঅ্যাপয়েন্টেড ফর মি। আপনাকে হয়তো নাইজেরিয়ান খেলোয়াড় হিসেবে কম্পেয়ার করেছিলাম, আমার পক্ষ থেকে আপনাকে শুভকামনা। এবার চ্যাম্পিয়ন রানার্স আপের ট্রফি তুলে দিচ্ছেন হাজিজুল হক মিয়া ভাইয়ের এবং ইমারাত মৃধা ভাইয়ের কাছ থেকে আজকের এই চ্যাম্পিয়ন্স ট্রফি তুলে নিচ্ছেন। আজকে রানার্স আপ ট্রফি শেখ আজিজুল ভাই, এমারত মৃধা ভাই এবং ইমরান ভাই এবং এলাকার শ্রদ্ধাভাজন হোসেন ভাই, আরো অনেকে আজকে চ্যাম্পিয়ন্স ট্রফি তুলে নিচ্ছেন শিহাব।